এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি এবং সাবেক সভাপতি এবং আমাদের আশিকুর রহমান ভাই সহ সেক্রেটারি সাহেব সহ সব নেতৃবৃন্দকে মাহে রমজান রমজান মুবারক। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم من قبلكم لعلكم تتقون. আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে ইরশাদ ফরমায়েছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ পাক ইমানদার তার বান্দা বান্দিদেরকে ডেকে বলছেন যে কুতিবা আলাইকুমুস সিয়াম, রোজা তোমাদের উপরে আমি ফরজ করেছি, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেভাবে ফরজ করেছিলাম তোমাদের পূর্ববর্তী নবী রাসূল এবং তাদের উম্মতের উপর। এই আয়াতে করিমা দ্বারা বোঝা যায় যে রমজান শুধু আমাদের উপরে ফরজ ছিল না, আমাদের পূর্ববর্তী যত সময় যে সমস্ত নবী রাসূলরা এই পৃথিবীতে এসে গেছেন এবং তাদের উম্মতরা, তাদের উপরে রোজা ফরজ ছিল। বাট রোজা এক এক নবীর উপরে এক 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 স্টাইলে এক এক ধরনের ফরজ ছিল। যেমন আমাদের উপরে এক মাস রোজা রাখার কথা বলা হয়েছে, অন্য নবী রাসূলদের উপরে এরকম এক মাস বা ছিল না, কিছু কম বেশ ছিল। যাই হোক, এই মহিমান্বিত মাসটি আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন আমাদের জীবনের তাকওয়া পরহেজগারি অর্জনের জন্য। এখানে বলা হয়েছে লাআল্লাকুম তাত্তাকুন, এই রোজার মাধ্যমে তোমরা পরহেজগার হবে, মুত্তাকি হবে, আল্লাহওয়ালা হবে। এই রোজা রাখিয়া যত মানুষ এই যত ইবাদতই করুক, এর মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদতই হলো রোজা। এবং এই রোজা এত জরুরি এবং ইম্পর্টেন্ট একটা ইবাদতই আমাদের জন্য আল্লাহ পাক নির্ধারণ করেছেন। এবং এই মাসটি আমরা পেয়েছি শেষ জমানার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার কারণে। অন্য নবী নবী রাসূলদের উম্মতদেরকে আল্লাহ পাক এভাবে এক মাস ব্যাপী রোজা দান করেন নাই। নবীজি বলেছেন আর রমজান ও শাহরু উম্মতি, রমজান হলো আমার উম্মতের মাস। সুতরাং এই মাসে মানুষ যেভাবে আল্লাহর নৈকট্য লাভ করে রোজার মাধ্যমে, অন্য কোনো মাসে ইবাদতি করে এতটুকু আল্লাহর নৈকট্য লাভ করতে পারে না। যেমন হাদিস শরীফে আমরা পেয়েছি নবীজি, এটা এটা হলো হাদিসে কুদসি। হাদিসে কুদসি হলো খুব স্ট্রং হাদিস, যেটা সরাসরি আল্লাহর পক্ষ থেকে নবীজির নবীজিকে জানিয়ে দেওয়া হয়েছে, নবীজির উপরে এই আল্লাহর আল্লাহ জানিয়ে দিয়েছেন নবীজিকে সরাসরি। এটা হলো নবীজি বলেছেন আসসাউমু লি ওয়া আনা জি জি রোজা আমার জন্য এবং আমি এর প্রতিদান দান করব। আমরা যদি নামাজ পড়ি, তো নামাজ পড়লে কি পরিমাণ সওয়াব আছে এটা আমরা কোরআন হাদিসে পেয়েছি। আপনি যদি যাকাত দেন তাহলে যাকাতের কি পরিমাণ সওয়াব হবে এটা আমরা কোরআন হাদিসে পেয়েছি। আপনি যদি হজে যান, হজে গেলে কি পরিমাণ সওয়াব হবে এটা আমরা জানি। কিন্তু একমাত্র একটা ইবাদতি, যে ইবাদতির রিওয়ার্ড কি হবে, এর সেই এর সওয়াব কি হবে, এটা কোনো কোরআন হাদিসের কোনো কোথাও লেখা নেই। কি পরিমাণ সওয়াব আমরা পাবো, কতটুকু আমরা আল্লাহর কাছ থেকে উপকৃত হবো, এটা কোরআন হাদিসের কোনো জায়গায় লেখা নেই। আল্লাহ বলেছেন, এটা হাদিসের কুদসি হলো যে as-সাওমু লি, রোজা আমার জন্য, আমি এর প্রতিদান দান করব। কি প্রতিদান আল্লাহ দান করবেন আল্লাহ নোজ বেস্ট, আল্লাহ ভালো জানেন। সুতরাং এই রমজান শরীফের মাসটাকে যদি আমরা সঠিকভাবে উদযাপন করতে পারি, তাহলে দেখবেন এই মানুষের জীবনের ভাগ্য সুপ্রসন্ন হয়ে যাবে। এই মানুষ আল্লাহর কাছে একজন গ্রহণযোগ্য, একজন মকবুল আল্লাহর বন্দা হিসেবে পরিচিতি লাভ করবেন। এর জন্য বলা হয়েছে এই রমজান শরীফের মাসে আমি দুর্বৃত্ত শয়তানকে আল্লাহ পাক বান্দিয়া রেখে দেন। ওয়াসুলসিলাতি শায়াতিন বলা হয়েছে যে নবীজি বলেছেন রমজান শরীফে শয়তানকে কেন বান্দিয়ে রাখা হয়, যে এজন্যই যে শয়তান যাতে কোনো আমার বন্দা বান্দিকে কোনো মিসগাইড না করতে পারে, কোনো ভুল এই বাদ কামের দিকে, অন্যায় কাজের দিকে যা ধাবিত না করতে পারে। এজন্য আল্লাহ পাক ফ্রম the beginning থেকে, বিগিনিং অফ রমাদান থেকে শয়তানকে বন্দি করে রেখে দেন। এই শয়তান কোনো সময় কোনো অবস্থাতেই মানুষদেরকে আর মিসগাইড করতে পারবে না, অন্যায় কাজ কাজে প্ররোচনা করতে পারবে না, বাদ কাজের প্রতি উদ্বুদ্ধ করতে পারবে না। এর জন্য শয়তানকে আল্লাহ পাক বান্দিয়া রাখিয়ে দেন। এরপরে এরপরেও আমরা দেখি কিছু মানুষ কিছু অন্যায় কাজ করে, বাদ কাজ করে রোজা ছেড়ে দেয়। এর কারণ হলো আমরা পেয়েছি যে এই যে এগারোটি মাস শয়তান তাকে কন্ট্রোল করেছে, এগারোটি মাস কন্ট্রোল করার কারণে এক মাসে এসে ব্রেক ধরতে পারে নাই, সে তার পূর্ব অবস্থাতে রয়েছে। আল্লাহ পাক আমাদেরকে এই সমস্ত বাদ অন্যায় কাজ থেকে এই বেঁচে থাকার তৌফিক দান করুন। এই রমজান শরীফের মাসটা হলো, নবীজি বলেছেন, নবীজির অথেন্টিক হাদিস, নবীজি বলেছেন যে লিসাইমে ফারহাতানে ফারহাতুন ইনদা ফিত্রিহি ও ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। নবীজি বলেছেন যে রোজাদারদের জন্য দুইটি বিশেষ খুশির বিষয় রয়েছে। একটি হলো লিসাইমে ফারহাতানে ফারহাতুন ইনদা ফিত্রি, যখন রোজাদার বন্দা বান্দি ইফতার সামনে নিয়ে বসবে তখন তাদের মধ্যে একটি একটি খুশির বিষয় এটা, যে সারা পনেরো ষোলো ঘন্টা রোজা রেখেছি, কিছু খাই নাই, পান করি নাই, এখন ফ্রেশ পানি খাবো, ফ্রেশ খাবার খাবো, এটা হলো একটা খুশির বিষয়। এবং দুই নম্বর বলা হয়েছে ওয়ালিকাই রাব্বিহি, যখন রোজাদার বান্দা বান্দি তখন যখন তার আল্লাহর সাথে মুলাকাত করবে, আল্লাহর সাথে যখন দেখা করবে, তখন আল্লাহ পাক তাকে সম্বোধন করে বলবেন যে হে আমার বান্দা, আমি তোমাকে চিনি, তোমার জীবনে এতটা মাস তুমি রোজা রেখেছো, তোমার সব ইবাদতই আমার কাছে অলরেডি এসে পৌঁছে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক সূরা মুজাম্মিলের লাস্ট আয়াতে বলেছেন, ওমা তুকাদ্দিমু লিনাফসিন খাইরিন তাজিদুহু ইনদাল্লাহি ওয়া খাইরান ওয়া আযামু আজরা। তোমাদের আমাদের আমরা যে নেক আমল করতেছি, এই সব নেক আমল প্রতিদিন ফেরেশতারা নিয়ে আল্লাহর কাছে নিয়ে পৌঁছায় দিচ্ছেন। এর মধ্যে বলেছেন যে আল্লাহ পাক বলেছেন যে তাজিদুহু ইনদাল্লাহ খাইরান ওয়া আযামু আজরা, তোমরা আমার কাছে যখন আসবে দেখবে তোমাদের এই ছোট্ট সামান্য ইবাদতই আমাদের আমার কাছে প্রেরণ করেছো, আমি এটাকে বৃদ্ধি করে বহুত বহুত গুণ বৃদ্ধি করে দিয়েছি। সুবহানাল্লাহ। এবং তোমরা রোজাদার বান্দা যখন যখন মনে করেন একজন মানুষের সত্তর বছর বাসে বাঁচে, তাহলে তার তার জীবনে কম হইলেও হ্যাঁ পঞ্চাশ ষাট মাস রোজা রেখেছে, আচ্ছা কি না? কোনো মানুষ যদি আশি বছর বাঁচে তাহলে এই এই ব্যক্তি হয়তো তার জীবনে সারা জীবনে ষাট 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 পঁয়ষট্টি তেষট্টি মাস রোজা রেখেছে। যে এই যে একটা বিশাল এবাদতি আল্লাহর কাছে গিয়ে পৌঁছে গেছে, অলরেডি পৌঁছে গেছে। আমরা যে নামাজ রাখছি, রোজা রাখতেছি, হজ করতেছি, সব কিছু আল্লাহর কাছে যাচ্ছে। এবং যখন আপনি আল্লাহর সামনে যাবেন তখন আল্লাহ পাক বলবেন, আমি তো তোমাকে চিনি আগে থেকেই। সুবহানাল্লাহ। সুতরাং তোমার সব নেক আমল আমার কাছে এসে পৌঁছে গেছে। আজকে তুমি আমার আটটা বেশ থেকে যে কোনো একটি বেশ চুজ করে তুমি আমার বেশটা ঢুকে যাও। এটা হলো রোজার, এটা যে আল্লাহ পাক বলেছেন আর সৌমুলি, রোজা।